স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা বিশ নম্বর অঙ্কটা করতে যাচ্ছি। তার আগের পার্টগুলো যদি আপনারা না দেখে থাকেন তাহলে পার্টগুলো দেখে আসবেন এবং এখন এই কাজে ফিরে যাই আমরা। এখানে বলেছে যদি ইউ সমান এটা, এ সমান এটা আর এবং বি সমান এটা আর সি সমান এটা দেওয়া হয়, তবে নিম্নলিখিত সম্পর্কগুলোর সত্যতা যাচাই করতে বলা হয়েছে। তার মানে এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা, সত্যতা যাচাই করতে বলা হয়েছে। সত্য আছে নাকি মিথ্যা আছে? তাহলে চলুন শুরু করা যাক। যা যা দেওয়া আছে আগে তাহলে লিখে ফেলি। তাহলে বিশ নম্বরে করতে যাচ্ছি আমরা। তাহলে দেওয়া আছে, যা যা দেওয়া আছে আগে এগুলো লিখে নিব। ইউ সমান দেওয়া আছে one two three four five six seven, এগুলো ইউ সমান দেওয়া আছে। তারপরে এ সমান দেওয়া আছে আপনার, এ সমান দেওয়া আছে ওয়ান টু ফাইভ, বি সমান দেওয়া আছে two four seven, one two five এবং বি সমান দেওয়া আছে টু ফোর সেভেন আর সি সমান দেওয়া আছে ফোর ফাইভ সিক্স। তাহলে আমরা এখন ক নাম্বারের যাব। ক নাম্বারে বলা হয়েছে, ক নাম্বারে বাম পক্ষে একটা দিয়েছে, ডান পক্ষে একটা দিল। তাহলে দুটোর সত্যতা যাচাই করব, দোনোটা কি সমান কিনা। আসলে বামে দিয়েছে এ ইন্টারসেকশন বি এবং ডানে দিয়েছে বি ইন্টারসেকশন এ। তাহলে চলুন এ ইন্টারসেকশন বি আগে বের করে নিই। তাহলে left hand side L H S বা বাম পক্ষ লিখতে পারেন, কি আছে এ ইন্টারসেকশন বি। তাহলে এ সমান কি ওয়ান টু ফাইভ, তাহলে বসিয়ে দিই, ইন্টারসেকশন বসাবেন। বি কি দেওয়া আছে, তাহলে বি সমান দেওয়া আছে টু ফোর সেভেন, ইন্টারসেকশন দিয়ে বোঝাই যাচ্ছে যে কমন কি জিনিস আছে সেটাই লিখবো। টু কমন আছে তাহলে টুটাই লিখবো, হয়ে গেল। তাহলে আর এইচ এস লিখবো এখন। আর এইচ এসে কি বের হয়ে দেখা যাক। আর এইচ এস সমান ছিল B in cap B cap A, B cap A, তার মানে বি ইন্টারসেকশন এ। বি এর মান কত ছিল two four seven, two four seven এবং ইন্টারসেকশন বসিয়ে এর মান কত ছিল one two five, one two five. তাহলে তার মানও চলে আসলো।
টু। কীভাবে? কমন, এই চিহ্নটা ইন্টারসেকশন দিয়ে বোঝায় দুইটার মধ্যে কমন কি আছে, তো কমনটা নিয়ে ফেললাম, তাহলে দুইটাই কমনে মিলে গেল, তার মানে সত্যতা যাচাই হলো এবং দুইটাই। সুতরাং আমরা লিখতে পারি এ ইন্টারসেকশন বি সমান বি ইন্টারসেকশন এ। তারপর আমরা এখন খ নম্বরে ফিরে যাব। খ নম্বরে কি বলছে তা একটু দেখে নিই। খ নম্বরে বলা হয়েছে এ ইন্টারসেকশন বি তার উপর প্রাইম দিছে। প্রাইমটা দিয়ে কি বোঝাচ্ছে? কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট মানে কি? পূরক সেট। তার মানে ইউ থেকে এ ইন্টারসেকশন বিটা বিয়োগ করব। তাহলে আমরা ইউ থেকে বিয়োগ করার আগে আগে এ ইন্টারসেকশন বিটা বের করে নেব। তাহলে এ ইন্টারসেকশন বি দেখুন তো এখানে বের করেছি না, তাহলে ক হতে পাই লিখতেই পারি এ ইন্টারসেকশন বি, ক হতে পাই এ ইন্টারসেকশন বি সমান টু পেয়েছি। আর এখন আমাদের লাগবে কি বামপক্ষে, বামপক্ষে বলা হয়েছে মানে L H S left hand side সমান দেওয়া হয়েছে এ ইন্টারসেকশন বি প্রাইম, এটা মানে কমপ্লিমেন্ট। এখানে কমপ্লিমেন্ট বসান মানে সি বসান বা প্রাইম বসান বা পূরক সেট বসান, দুইটাই একই বিষয়। তাহলে পাশে করলাম U minus A intersection B. তাহলে ইউ এর মান কত আমরা আগে দেখে নিই। ইউ এর মানটা কত এসেছে? ইউ এর মান ওয়ান থেকে সেভেন পর্যন্ত। তাহলে ইউ এর মানটা বসিয়ে নিব। ইউ এর মান one two three four five six seven বসিয়ে নিলাম, মাইনাস আছে বসালাম। এ ইন্টারসেকশন বি এর মান কত? টু, তাহলে টু বসিয়ে নেবেন। তাহলে এই বিয়োগটা দিয়ে কি বোঝাচ্ছে? এটা থেকে এ টুটা বিয়োগ করবেন, এটা থেকে টুটা বিয়োগ করলে আর থাকে টুটা বাদ দিয়ে আর সবগুলো। তাহলে লিখে ফেলুন one three four five six seven, তার মানে টুটা চলে গেছে, তার রয়ে গেল এটা। আমরা এখন রাইট হ্যান্ড সাইড কি বের করতে বলেছে তা আগে দেখে নিই। রাইট হ্যান্ড সাইড বলেছে, দেখুন রাইট হ্যান্ড সাইড বলে দিয়েছে A prime cup B prime, তাহলে A prime union B prime. তাহলে চলুন এ প্রাইম ইউনিয়ন বের করে ফেলি, এক পাতাই করে ফেলবো আমরা প্রাইম এটা। তাহলে এটা সমান কি জানি আমরা? এটা সমান জানি you minus, you মানে কি সার্বিক সেট বিয়োগ এ, এটাই তো জানি আমরা, এটাই তো। আর এটা বসাবো এখন ইউনিয়ন, ইউনিয়নটা একটু মোটা আকৃতির হয় আর ইউটা চিকন আকৃতির, দেখুন, আর এটাও মোটা আকৃতির হয়। বি প্রাইম মানে সার্বিক সেট থেকে বিটা বিয়োগ করে দেবো আমরা। তাহলে ইউ এর মান আমরা কত দেখেছিলাম?
One two three four five six seven minus A, এর মান কত পেয়েছিলাম আমরা? এর মান পেয়েছি ওয়ান টু ফাইভ আর বি এর মান পেয়েছি টু ফোর সেভেন। তাহলে এর মানটা বসিয়ে দিই, এই যে এর মানটা এখানে বসাবো ওয়ান টু ফাইভ হয়ে গেল। এখন বসিয়ে দিব ইউনিয়নটা, তারপর আবার ইউ মান বসাবো one two three four five six seven. বসানোর পর বি এর মান ছিল two four seven, two four seven. তার মানে এটা থেকে এটা বিয়োগ করে যা থাকবে বসান, আর এটা থেকে এটা বিয়োগ করে যা পাবেন তা এখানে বসান। তাহলে এটা থেকে বিয়োগ করলে ওয়ান চলে যাচ্ছে, টু চলে যাবে, ফাইভ চলে যাবে, টু ফাইভ চলে গেল, আর রইল কি কি three four six seven, three four six seven. তাহলে এতটুকুর কাজ এখানে শেষ। এখন ইউনিয়নটা বসাবো, তাহলে এখান থেকে টু ফোর সেভেন চলে যাবে, টু ফোর সেভেন চলে যাবে, আর কি কি থাকে one three four five six, one three four five six, এইটুকুই। হুম, এইখানে ফোরটাও গিয়েছে, তাহলে ফোরটা হবে না, এটা ফোরটা কাটা, তাহলে রইল ওয়ান থ্রি ফাইভ সিক্স। তাহলে এই সংযোগ সেট মানে ইউনিয়ন দিয়ে কি বোঝাচ্ছে, সবগুলো একসাথে সংযোগ করা। তাহলে সবগুলো একসাথে সংযোগ করুন এবং সিরিয়াল মেনটেন করবেন। ওয়ান আগে আছে, ওয়ানকে লিখুন, ওয়ানের পর টু আছে নাই, তাহলে থ্রি লিখুন, ফোর ফাইভ, তারপর সিক্স সেভেন যা আছে সিক্স সেভেন, এখানে যা আছে সবগুলো একসাথে লিখে ফেললাম। এটা হয়ে গেল রাইট হ্যান্ড সাইড। এখন দেখুন এটার সাথে এটা কি মিলেছে কিনা, one three four five six seven, one three four five six seven, তার মানে বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলেছে। তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা লিখতেই পারি। তাহলে বাম পক্ষে কি ছিল, A intersection B prime equals to A prime cup B prime. তাহলে প্রমাণিত হয়ে গেল এতটুকুর মধ্যে। তাহলে আমরা এখন গ নম্বর অঙ্কে ফিরে যাব। গ নম্বর অঙ্কে কি বলা হয়েছে দেখি। গ নম্বরে বলা হয়েছে এ ইউনিয়ন সি প্রাইম, তারপরে A prime intersection C prime, ঠিক উপরের অঙ্কটার মতো। চলুন কাজ সমাধান করে ফেলি। বাম পক্ষটা আগে, যেহেতু এ ইউনিয়ন সি প্রাইম বলেছে, তাহলে আগে এ ইউনিয়ন সিটা বের করব, তারপর প্রাইমেরটা বের করবো ইউ বিয়োগ করে। চলুন গ নাম্বার, তাহলে প্রথমে আমরা বের করব বলেছিলাম এ union C. তাহলে এ এর মান কত ছিল? এ এর মান কত? ওয়ান টু এবং ফাইভ, ওয়ান টু ফাইভ, এবং ইউনিয়ন দেওয়া আছে, ইউনিয়ন দিয়ে দিলাম। এবং সি এর মানটা কত? সি এর মান আমরা কত জানতাম? Four five six. C এর মান ছিল ফোর ফাইভ সিক্স। তাহলে এইটা সংযোগ সেটের চিহ্ন, তার মানে সবগুলো একসাথে লিখবো একটা সেটের ভিতরে। তাহলে one two four five six লিখলেই হয়ে যাবে, one two four five six. আশা করি সবগুলো লেখা হয়েছে। ওয়ান টু ফোর ফোর ফাইভ একটা লিখলেই চলবে, সিক্স। তারপর আমরা এখন বাম পক্ষ লিখিয়ে দিতে পারি, বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড যে কোনো একটা লিখলেই চলবে। তাহলে এ ইউনিয়ন সি প্রাইম, এটা মানে কি? U minus U minus A union, union একটু বড় হয় সি। তাইলে ইউ সমান কি ছিল? ওয়ান থেকে সেভেন পর্যন্ত দেওয়া আছে, এর মধ্যেই আছে one two three four five six seven. তারপর মাইনাস এই এ ইউনিয়ন সি এর মান কত? One two four five six, one two four five six. তাহলে এটা থেকে এটা বাদ দিলে আর যা যা থাকে তাই বসাবো। তাহলে ওয়ান চলে গেছে, টু চলে গেল, থ্রি যায় নাই, থ্রি থাকবে, তারপরে ফোর চলে গিয়েছে, ফাইভও গেল, সিক্সও গেল, তো রইল সেভেন, থ্রি এবং সেভেন। তাহলে দেখি আমরা ডান পক্ষটাও বের করে ফেলি। ডান পক্ষে কি বলা হয়েছে? ডান পক্ষে বলা হয়েছে A prime intersection C prime. আপনারা এ প্রাইম এবং সি প্রাইম আলাদা আলাদা বের করে তারপরে A prime intersection C prime একসাথে করতে পারেন, কিন্তু আপনারা চাইলে আবার এক লাইনেও করতে পারেন। আমি এক লাইনে করে দিচ্ছি যাতে করে কাজটা সহজ হয়ে যায়। তাহলে চলুন রাইট হ্যান্ড সাইড আমরা লিখে ফেলি, একসাথে করে ফেলবো আমরা। A intersection A prime intersection C prime. তাহলে এটা সমান কি জানি আমরা? You minus এ, এটা সমান এ প্রাইম সমান you minus এ, তার মানে ইউ থেকে বাদ দিলেই হবে, মানে সার্বিক সেট থেকে এ সেটটাকে বাদ দিলেই যা পাবো সেটাই হলো এ কমপ্লিমেন্ট বা এ প্রাইম। ঠিক তেমনই সি কমপ্লিমেন্ট মানে কি? সার্বিক সেট থেকে সি এর সেটটা বাদ দিলে যা থাকে তা। তাহলে ইউ সমান কি জানি আমরা? ওয়ান থেকে সেভেন পর্যন্ত, three four five six seven. তাহলে মাইনাস দিব, এর মান কতটা? এর মান ছিল one two five, one two five, এবং এখন দিয়ে দিব ইন্টারসেকশন, তারপর ইউ এর মান বসাই দিব one two three four five six seven, minus C এর মানটা বসিয়ে দেন, সি এর মান কত? ফোর ফাইভ সিক্স বসিয়ে দিলেন। এখন এটা থেকে এটা বাদ দিবেন, যা থাকে তাই বসাবেন। তাহলে ওয়ান ওয়ান চলে গেল, টু টু চলে গেল, আর ফাইভ আর রয়ে গেল থ্রি ফোর ফাইভও চলে গিয়েছে, তার মানে সিক্স সেভেন আছে, সিক্স সেভেন। তাই এতটুকুর মান এখানে চলে আসছে। এখন ইন্টারসেকশন বসাবেন, ইন্টারসেকশন বসালেন। এখন এটা থেকে এটা বাদ দিয়ে দিবেন, ওয়ান টু থ্রি আসবে, one two three four five six চলে গেছে, তার মানে আর রয়ে গেল সেভেন। এখন এই ইন্টারসেকশন দিয়ে কি বোঝাই, দুইটা সেটের মধ্যে যা যা মিল আছে তাই লেখা। থ্রি মিল আছে, সেভেন মিল আছে, তো থ্রি সেভেন লিখে দিলাম। এখন দেখুন লেফট হ্যান্ড সাইডের সাথে রাইট হ্যান্ড সাইডটা মিলেছে কিনা, অবশ্যই মিলেছে, এটাও থ্রি সেভেন, এটাও থ্রি সেভেন, তাহলে সুতরাং দুইটা সমান এটা লিখে দিতেই পারতেছি। তাহলে এ ইউনিয়ন সি প্রাইম সমান A prime intersection C prime. বিশ নাম্বার শেষ। এবং ধারাবাহিকভাবে এর পরের অঙ্কগুলো করে নেবেন, যা পরবর্তী ভিডিওতে দেওয়া আছে। আর আজকের মতো এইটুকুই, পরবর্তী ভিডিওতে সব অন্যান্য অঙ্কগুলো আছে।